থেকে নিয়ে 5টি আয়াত, সূরা আলাক 96 নম্বর সূরার 1 থেকে 5 নম্বর আয়াত তুমি পাঠ করো তোমার সেই পালন কর্তার নামে যিনি সৃষ্টি করেছেন। কেন নামাজ পড়তে গেলে নামাজ হবে না যদি নামাজ কি এটা না জানা হয়।
একটু অনুরোধ করছি, ওই 5 মিনিট একে।
জি জি
সেটা
কিছু মনে করেন না।
এখানে বসেন।
আপনি বসুন, আমি দাঁড়িয়ে রইলাম। দু একটা কথা আর কিছু আমাকে বলতে বলতে চাই, আমি বলার কি, আমি তো শ্রোতা।
আসেন।
2-4 মিনিটের জন্য আমাদের খুব কাছের মানুষ, কাজের মানুষ, মাননীয় এমপি সাহেব খলিলুর রহমান সাহেব, তিনি আমাদের আহ্বানে এসেছেন এবং আমাদের মঞ্চে এখন উপস্থিত, এসে অল্প কিছুক্ষণ কথা বলবেন।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে এই সোভারঘাটে জালসায় আমি উপস্থিত হতে পেরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদা করি যে এই যে দিনী শিক্ষা, আমাদের যে আখিরাতের যে পুঁজি সঞ্চয় করার জায়গায় আল্লাহ আমাকে নিয়ে এসছেন, আলহামদুলিল্লাহ। এবং আমাদের সম্মানীয় ওলামা ইকরামগণ আছেন, সেই সঙ্গে সমস্ত শ্রোতাবৃন্দ, সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে সন্ধ্যাবেলা যা আবহাওয়া ছিল তাতে তো আমি খুব ভয় পাচ্ছিলাম। আর আমার খুবই স্নেহভাজন ইয়াদুল, আমি সকালে আমাকে ফোন করে আমাকে জানাই কে চাচা আসতেই হবে। আমি না বললাম কি আমার আর শরীরে, আমি প্রতিদিন সকালে বেরোচ্ছি আর রাত্রি 9টা 10টা 11টা বাজছে আমার বাড়ি ফিরতে। এই সারাদিন দৌড় ভাগ করতে করতে আমি বললাম না বাবা আজকে হয়তো যেতে পারবো না, আমাকে ক্ষমা করে দিও তোমরা। তো দেখা গেল যে সে অভিমান করে বসলো, আর কে অভিমান করবে, আমার জন্য এটাও একটা কষ্টকর। তো যাই হোক, আল্লাহ আমাকে নিয়ে এসছেন, আলহামদুলিল্লাহ পৌঁছতে পেরেছি। আর আমার খুব শ্রদ্ধেয় আমার এই মৌলানা সাহেব বক্তব্য রাখছিলেন, মাফ করবেন না এই যে আপনাকে বক্তব্য থামিয়ে আমাকে কিছু বলতে বললেন আর কি। আপনি খুব ভালো বক্তা, আমরা শুনেছি, জেনেছিও, আপনি খুব ভালো বলেন আর কি। আমাদের দ্বীনি শিক্ষার জন্য আমাদের সকলকে যে পথ দেখায় কোরআন এবং হাদিস, সেই শিক্ষাটা আমাদেরকে নেওয়া আবশ্যিক। আমাদের জেনারেল এডুকেশন তো প্রয়োজন আছে, কিন্তু সত্যি কথা বলতে কোরআন হাদিস না আমরা যদি জানি বা না দেখি বা না বুঝতে চাই, তাহলে আমরা প্রকৃত মানুষ হতে পারবো না। কারণ একজন ভালো কাজ করতে হলে একজন ভালো মানুষ সে যেমন প্রয়োজন, ঠিক সব এই শিক্ষাটা কিন্তু আমাদের কোরআন হাদিস থেকে দিয়ে থাকে। আজকে দেখুন চন্দ্রযান 3 হলো, আর সায়েন্স কোথায় আরও কিছু আবিষ্কার করলো, কিন্তু সেটা সাড়ে